এ দেখ, কোথায় এসছিস? মাঠ, কাদের মাঠ? হ্যাঁ, ওই পাশে।
কোন পাশে? স্যার।
ফুলকপিগুলো দেখো, এই দেখো হয়েছে ফুলকপি। এটা ফুলটা হয়েছে, আর বাকিগুলো দুটো একটা হয়েছে, সব এখনো হয়নি।
হ্যাঁ, হয় না, একটা দুটো হয়েছে, একটা দুটোই হয়েছে। হুম।
হ্যাঁ, ছবি তুলবে। হ্যাঁ,
দেখ শোনা, ওই ট্রেন আসছে। এটা কি ট্রেন বল তো? বল, এটা নাম কি বলে এটা? এটা হচ্ছে ইন্টারসিটি এক্সপ্রেস, মালদা যাচ্ছে।
এইদিকে ফুল আবার কাটা হয়ে গেছে, এগুলো কাটা হয়ে গেছে। একা একা যেও না।
এই দেখো এখানে কপিগুলো হয়ে গেছে, এগুলো তুলেছে কালকে। যা না, যা যা, ট্রেন আসছে কিনা দেখে। হ্যাঁ, এই দেখ ফুলটা দেখ।
ওইদিকে এখনো কাশফুল রয়েছে, ওই যে এখনো কাশফুল রয়েছে।
কই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, শুকিয়ে গেছে।
কি সুন্দর কালার দেখো ফুলগুলো।
হ্যাঁ, তুললাম।
হ্যাঁ,
এইগুলো নিয়ে আমরা খেলতাম জানিস তো। এই দেখ ফুলকপি, খেলার ফুলকপি এগুলো, কি সুন্দর না দেখতে।
কিরকম জায়গাতে যাচ্ছি দেখ। ট্রেন আসবে এক্ষুনি আবার, ওইদিকে ট্রেন আসবে দেখ, ওই দেখ এদিক দিয়ে এক্সপ্রেস গেল, আবার এক্ষুনি এদিক দিয়ে ট্রেন আসবে এক্ষুনি টাইমে। হ্যাঁ, ট্রেন আসবে।
এইদিকে স্টেশনটা কোন স্টেশন বল?
আর এদিকে জানিস
হ্যাঁ, এদিকটা দেখা যাচ্ছে না, বাচ্চাদের প্রশ্ন। এদিকটা
দুটো লাইন তো ওখানে, ওখানে
দেখ, আমাদের জমি দেখতে পাচ্ছিস?
কোনটা আমাদের জমি কোনটা বল?
ওই যে আখ যেটায় সেটা। চলো ওখানেই যাব।